বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পাঁচ দশ দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি সকালবেলা বাউরিয়া জংশনে এবং বাউরিয়া জংশনে ফুট ওভারব্রিজে দাঁড়িয়ে আছি, যেখান থেকে মানুষ এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাতায়াত করে। সেই সকালবেলার ছবিটা আমি বাউরিয়া ফুট ওভারব্রিজে দাঁড়িয়ে তোমাদের সামনে সামগ্রিক পরিবেশের ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর একটা ভুল তথ্য দেওয়ার জন্য আমি সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। মাসের যে তারিখটা বলেছি সেটা হচ্ছে এগারো মাস। আগের যে দুটো ভিডিওতে আমি বাউরিয়া জংশনের ছবি পোস্ট করেছি তার জন্য আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি আমার ভুল শুধরে নিয়ে আজকের ডেটটা আরও একবার আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকের তারিখ হলো পাঁচ দশ দু হাজার চব্বিশ শনিবার। আমি চলে এসেছি বাউরিয়া জংশনে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা। তো সেই বাউরিয়া জংশনে দাঁড়িয়ে সকালবেলা সাতটার সময় তোমাদের ফুট ওভারব্রিজে দাঁড়িয়ে ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সেই সঙ্গে আকাশের ছবিটা দেখিয়েছি। আকাশ ঘন কালো মেঘে ছেয়ে আছে এবং বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। আগামী গতকাল সন্ধ্যে থেকে বৃষ্টিপাত হয়েছে রাত্রি পর্যন্ত এবং আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে, গরম নেই বললেই চলে এবং শরীর থেকে ঘাম নির্গত হচ্ছে না। তো সুন্দর একটা আবহাওয়া বলা চলে। তো যত বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বোঝা যাবে যে আবহাওয়া কোন দিকে রূপ নিয়েছে এবং তারই আমি বাউরিয়া ফুট ওভারব্রিজে দাঁড়িয়ে সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।